আজ অঙ্ক করাবো দশম শ্রেণীর বীজগুলির যাচাই, বীজ যাচাই, দ্বিঘাত সমীকরণের বীজ যাচাই আছে, আর পরে আছে কি একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান। প্রথমে একের দাগে কি বলেছে, নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করে লিখি। তাহলে কি আছে প্রথমে একের দাগের একে কি আছে, একটা সমীকরণ আছে x square plus x plus one সমান সমান জিরো। এই সমীকরণে একবার প্লাস ওয়ান বসিয়ে জিরো হয় কি দেখাতে হবে, আর একবার মাইনাস ওয়ান বসিয়ে জিরো হয় কি দেখাতে হবে। দেখালে তাহলে কি হয়, বীজগুলি দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করা। তাহলে কি লিখবো, এক্স স্কোয়ার প্লাস এক্স, এবার কি লিখবো, ওয়ান বসাবো এক্স এর জায়গায়, ওয়ান এর square plus one plus one, যেহেতু একটি বীজ ওয়ান, অতএব কি করতে পারবো, ওয়ান এর স্কোয়ার করলে one plus one plus one যোগ করলে কত হয় থ্রি। আর একবার কি বলেছে, এক্স স্কোয়ার প্লাস কত এক্স প্লাস ওয়ান, এখানে এক্স এর মান কত বলেছে মাইনাস ওয়ান, তার square minus one plus one, তাহলে মাইনাস ওয়ান এর স্কোয়ার করলে প্লাস ওয়ান হয়, এটা কত হয় মাইনাস ওয়ান, আর এটা আবার লাস্টে প্লাস ওয়ান। তো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেলে আর একটা ওয়ান থাকে, তাহলে কি হবে, এখানেও লিখতে হবে যেহেতু একটি বীজ কত মাইনাস ওয়ান, অতএব কি বলতে পারি, অতএব ওয়ান এবং মাইনাস ওয়ান দ্বিঘাত সমীকরণের বীজ নয়। তাহলে ওয়ান বা মাইনাস ওয়ান কেউই দ্বিঘাত সমীকরণের বীজ নয়। আবার এখানে শূন্য করে দেখাতে হবে, ওয়ান বসিয়ে বা মাইনাস ওয়ান বসিয়ে পুরোটা যদি জিরো না হয় তাহলে দ্বিঘাত সমীকরণের বীজ হবে না। Eight x square plus seven x সমান সমান জিরো, আর এদের বীজ দ্বয় কত বলেছে, কত জিরো একটা আর একটা মাইনাস টু, এগুলো বীজ কিনা যাচাই করতে বলেছে। Eight x square plus seven x, তাহলে এক্স এর জায়গায় কত বসাবো জিরো, এইট ইন্টু কত এইট ইন্টু জিরো তার স্কোয়ার সেভেন ইন্টু জিরো, তাহলে এইট ইন্টু জিরোর স্কোয়ার করলে জিরো হয়, সেভেন ইন্টু জিরো সমান সমান জিরো প্লাস জিরো সমান সমান জিরো। আর একটা কত বলেছে এখানে লিখতে হবে, যেহেতু একটি বীজ যেহেতু একটি বীজ কত জিরো। আর একটা কত বলেছে না, eight x square plus seven x, তাহলে এইট ইন্টু মাইনাস টু তার স্কোয়ার প্লাস সেভেন, তাহলে কত হবে এইট মাইনাস টু এর স্কোয়ার করলে কত হয় প্লাস ফোর প্লাস কত সেভেন, তাহলে কত হয় চার আটটা বত্রিশ প্লাস কত সাত, বত্রিশ আর সাত উনচল্লিশ। তাহলে এখানে দেখা গেল কি একটা বীজ জিরো হয়েছে আর একটা জিরো হয়নি, তাহলে দুটোই জিরো হতে হবে, আর নয় দুটো দ্বিঘাত সমীকরণ এরা বীজদ্বয় প্রমাণিত হবে না। তাহলে এখানে লিখতে হবে শূন্য এবং দুই দ্বিঘাত সমীকরণের বীজ নয়, অতএব শূন্য মাইনাস টু দ্বিঘাত সমীকরণের বীজ নয়। তিন দাগে কি বলেছে হচ্ছে x plus one by x equal to কত থার্টিন বাই সিক্স। কত আছে x plus one by x সমান সমান থার্টিন বাই সিক্স। বীজ দ্বয় কি বলেছে, বীজ দ্বয় বলেছে কত, একটা ফাইভ বাই সিক্স আর একটা four by three. Five by six ও কত ফোর বাই থ্রি। এবার যাচাই করে দেখতে হবে থার্টিন বাই সিক্স হচ্ছে কিনা। তাহলে কত লিখবো প্রথমেই, প্রথমে কত লিখবো x plus one by x সমান সমান এক্স এর মান কত five by six plus one by কত ওয়ান বাই নিচে কত হবে ফাইভ বাই সিক্স, তাহলে এটা কত হবে ফাইভ বাই সিক্স। এটা এই ভগ্নাংশটা উল্টে গেলে কত হবে একের সঙ্গে ছয় গুণ হয়ে যাবে, তাহলে সিক্স বাই ফাইভ। এখানে মান বসিয়েছি তাই লিখতে হবে যেহেতু একটি বীজ একটি বীজ কত, যেহেতু একটি বীজ কত ফাইভ বাই সিক্স, তাহলে কত হবে এটা? ছয় আর পাঁচের লসাগু হয় তিরিশ, ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়, পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করলে ছয় হয়, ছয় ছয় কত হয় ছত্রিশ, তাহলে ছত্রিশ আর পঁচিশ যোগ করলে কত হয় একষট্টি, নিচে কত তিরিশ, ছয় আর পাঁচ এগারো, এক আর থাকে এক, একষট্টি বাই তিরিশ। তাহলে এটা কি হলো না, তেরো বাই ছয় হলো না। আর একটা আছে কি, এবার আর একটা আছে কত x plus one by x, x এর মান কত ফোর বাই থ্রি প্লাস কত ওয়ান বাই কত ফোর বাই থ্রি, তাহলে এটা ফোর বাই থ্রি হয় প্লাস এই ভগ্নাংশ উল্টে গেলে কত হয় থ্রি বাই কত ফোর সমান সমান কত বারো লসাগু, তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হয়, চারি চারি ষোলো, চার দিয়ে বারোকে ভাগ করলে হয় তিন, তাহলে এটা কত হয়, এটা হয় পঁচিশ বাই কত বারো। তাহলে কি হলো, একটাও কি হয়নি, তেরো বাই ছয় হয়নি। এখানে লিখতে হবে যেহেতু একটি বীজ বা অপর বীজ যাই হোক লিখলেই হবে, যেহেতু একটি বীজ কত না ফোর বাই কত, অতএব ফাইভ বাই সিক্স ও কত ও ফোর বাই থ্রি দ্বিঘাত সমীকরণের বীজ নয়, দ্বিঘাত সমীকরণের বীজ নয়। চার দাগে বলেছে x square minus root three x minus six সমান সমান জিরো, আর বীজ দ্বয় কত বলেছে রুট থ্রি ও two root three, minus root three ও টু রুট থ্রি, একটা মাইনাস রুট থ্রি আর ও আর একটা কত টু রুট থ্রি। তাহলে কি করবো, এটা অতএব দিয়ে আর একবার টুকবো, x square minus root three x minus six সমান সমান এক্স এর মান কত দেবো রুট থ্রি, এক্স এর মান কত দেবো? মাইনাস রুট থ্রি তার square minus root three, x এর মান মাইনাস রুট থ্রি মাইনাস কত? সিক্স। তাহলে এটা কত হবে? মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, রুট থ্রির স্কোয়ার করলে থ্রি, মাইনাসে মাইনাসে কত? প্লাস, রুট থ্রির স্কোয়ার করলে থ্রি মাইনাস সিক্স, তাহলে কত হয়? সিক্স মাইনাস সিক্স সমান সমান কত? জিরো। এখানে লিখবো কত? যেহেতু একটি বীজ মাইনাস রুট থ্রি, আর একটা কত আছে? আর একবার আছে এক্স স্কোয়ার মাইনাস কত? Root three x minus six সমান সমান কত? এক্স এর মান কত? আর একটা বীজ কত ব্যবহার করতে বলেছে? টু রুট থ্রি, তাহলে টু রুট থ্রি তার স্কোয়ার রুট থ্রি ইন্টু কত? টু রুট থ্রি মাইনাস কত? সিক্স, দুইয়ের স্কোয়ার করলে চার হয়, রুট থ্রির স্কোয়ার করলে তিন, এটা কত হয়? রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়? থ্রি হয়, আর টু পাশে রয়েছে টু ইন্টু থ্রি মাইনাস কত? সিক্স, তিনে চারই কত হয়? বারো মাইনাস এটা সিক্স মাইনাস সিক্স, তাহলে কত হয়? বারো মাইনাস কত? Twelve minus twelve minus six minus six minus twelve সমান সমান জিরো। তাহলে এটা দুটোই জিরো হয়েছে। তাহলে কি লিখবো? অতএব মাইনাস রুট থ্রি ও টু রুট থ্রি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়। দুইয়ের দাগে রাখে কি বলেছে? বলছে কে এর কোন মানের জন্য, কে এর কোন মানের জন্য seven x square plus k minus three সমান সমান জিরো দ্বিঘাত সমীকরণের একটি বীজ টু বাই থ্রি হবে। তাহলে আমার কি করতে হবে? তাহলে কি লিখবো? বা সেভেন ইন্টু এক্স এর মান কত বলেছে? টু বাই থ্রি তার square plus k minus three সমান সমান জিরো। যেহেতু একটি বীজ কত টু বাই থ্রি, যেহেতু একটি বীজ কত টু বাই থ্রি, তাহলে সেই বীজটাই কত এক্স এর জায়গায় বসিয়েছি, বা কত হবে সেভেন ইন্টু দুইয়ের স্কোয়ার করলে চার, তিনের স্কোয়ার করলে নয়, প্লাস কত কে মাইনাস কত থ্রি সমান সমান কত জিরো, বা কত হবে চার সাতা আঠাশ বাই কত নয় প্লাস কত কে মাইনাস থ্রি সমান সমান জিরো, বা কত হবে কে সমান সমান মাইনাস থ্রি এদিক গেলে প্লাস থ্রি হয়, আঠাশ বাই নয় এদিক গেলে কত হয় মাইনাস কত আঠাশ বাই নয় হয়। কে একা এদিকে পড়ে আছে নয় লসাগু, এর নিচে এক ধরলে তিন নয় সাতাশ মাইনাস কত আঠাশ, বা কে সমান সমান কত হয়, বা কে সমান সমান কত হয় সাতাশ থেকে আঠাশ বাদ দিলে minus one by nine. X square plus three x plus k সমান সমান জিরো। দুইয়ের দাগে কি বলেছে, দুইয়ের দাগে দুইয়ে কি বলেছে, কে এর কোন মান বা কোন মানের জন্য x square plus three a x plus k সমান সমান জিরো এই দ্বিঘাত সমীকরণের একটি বীজ মাইনাস এ হবে। তাহলে এখানে কি লিখবো, বা দিয়ে এক্স স্কোয়ার বা দিয়ে কি লিখবো, যেখানে একটি বীজ মাইনাস এ বলেছে তাহলে চল সংখ্যার জায়গায় মাইনাস এ বসিয়ে দেবো, মাইনাস এ তার স্কোয়ার প্লাস কত থ্রি এ ইন্টু কত এক্স এর জায়গায় মাইনাস এ প্লাস কত কে সমান সমান জিরো। তাহলে এক্স এর জায়গায় মাইনাস এ বসিয়েছি, এখানে কি লিখবো, যেহেতু একটি বীজ কত মাইনাস এ, তাহলে এটা কত হবে মাইনাস এ তার স্কোয়ার করলে কত হয় প্লাস এ স্কোয়ার, মাইনাস এর স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ আর এ গুণ করলে থ্রি এ স্কোয়ার প্লাস কত কে সমান সমান জিরো। তাহলে একটা স্কোয়ার থেকে তিনটে স্কোয়ার বাদ গেলে minus two a square plus কত কে সমান সমান জিরো, বা কত কে সমান সমান মাইনাস টু এ স্কোয়ার ডান পক্ষে গেলে প্লাস টু এ স্কোয়ার হয়। তাহলে এটা হচ্ছে কি কে এর মান।
এই দ্বিঘাত সমীকরণের দুটো বীজ, একটা টু বাই থ্রি একটা মাইনাস থ্রি হলে এ ও বি এর মান কত? তাহলে কি লিখে নেবো? ধরি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ ধরে নেব। কিভাবে ধরে নেব? জানি না কোন দুটি বীজ। ধরি একটি বীজ আলফা, ধরি একটি বীজ আলফা, এটা সমান সমান কত ধরবো না টু বাই থ্রি, এবং অপর বীজ কি বিটা মাইনাস থ্রি। এটা এ এর মান, এটা বি এর মান, এটা সি এর মান। দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপে এটা এ এর মান, এটা বি এর মান, এটা সি এর মান। তাহলে কত হয়? বীজদ্বয়ের সমষ্টির সূত্র, বীজদ্বয় আলফা প্লাস বিটা এর সমষ্টি কি না মাইনাস বি বাই এ। আর বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? আলফা ইন্টু বিটা, বীজদ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ। তাহলে এখানে এটা এ, বিটা সেভেন আর সি এর মান বি। তাহলে বীজদ্বয়ের সমষ্টি বসালে কত হয়? সমষ্টিতে মান বসালে কত হয়? আলফার জায়গায় কত বসাবো? Two by three minus bitter জায়গায় বসাবো কত? Minus three. তাহলে আলফা প্লাস বিটা, বি এর জায়গায় কত আছে? বি এর মান সেভেন আছে, এ এর জায়গায় এ এর মান কত আছে? এ এর মান এই আছে। তাহলে কত হয় এটা? টু বাই থ্রি প্লাসে মাইনাসে মাইনাস থ্রি সমান সমান মাইনাস কত? সেভেন বাই এ। এটা বিয়োগ করলে কত হয়? তিন লসাগু হয় দুই, আর তিন তিরিকে নয়ের নিচে একটা এক ধরলে সমান সমান কত? মাইনাস কত? সেভেন বাই এ। বা কত হয়? টু থেকে নাইন মাইনাস করলে মাইনাস সেভেন বাই থ্রি সমান সমান এটা কত? Minus seven by A. Minus minus seven seven কেটে গেল, তাহলে কত আছে? উপরে একটা ওয়ান থাকলে কোনাকুনি গুণ করলে কত হয়? এ সমান সমান থ্রি। তাহলে এ এর মান থ্রি হয়ে গিয়েছে। তাহলে এখানে আবার গুণফলে মান বসাবো, কত বসাবো? আলফার মান কত আছে? আলফার মান আছে টু বাই থ্রি ইন্টু bitter মান কত? মাইনাস থ্রি, সি এর জায়গায় সি এর মান কত আছে? বি, আর এ এর মান কত পেয়েছি? থ্রি। এ এর মান আমরা থ্রি এখান থেকে পেয়েছি। তাহলে এটা কত হবে? এটা লবের সঙ্গে গুণ হলে মাইনাস কত? সিক্স বাই থ্রি সমান সমান এটা B by three, three three কেটে গেলে কত পড়ে থাকে? বি সমান সমান মাইনাস সিক্স। অতএব কি লিখতে পারি? অতএব এ সমান সমান থ্রি এবং বি সমান সমান বি সমান সমান কত? Minus six.